আজকে আমি এলাম, আমি Jahangir Mondal, wild life rescuer, Ghatal পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ,
এই জায়গাটির নামটা কি বাবু?
এটা হচ্ছে দৌলত চক।
দৌলত চক।
হ্যাঁ, বিজয় সামন্ত।
স্যার আপনার নামটা কি? আপনার বাড়ি সব বেরিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
বিজয় সামন্ত, দৌলত চক, কেন ঘাটাল থানা।
দৌলত চক, ঘাটাল থানা।
বন্যা জল কবে থেকে এরকম আছে?
অনেক দিন, 2 মাস।
2 মাস।
2 মাস।
হ্যাঁ, আষাঢ় মাসের 3 তারিখ। কি আলাদা তোর আমার কি হচ্ছে তোদের? তোরা রেখে দে, আমি একলাল যাবো, আমি একলাল যাবো, তোর দিকে বাড়িতে হবে না, রেখে দে দেখি।
বাইরে যে এটা ছোট ছোট বাইরে যাবে। শুভ ওই ড্যাংটা দে তো, শুভ ড্যাংটা দে, এটার জন্য কাজ তুই দে না।
যাবে নি, থাক। বড় লোক আছে কি? বড় লোক তাহলে বল, তোমার লোকের জল ফেলার জায়গাটা নাই কি রে?
না।
কি হলো? জল ফেলার জায়গাটা থাকতো যে।
জলটার জ্বালায় যেতে কষ্ট।